দিনে দুপুরে আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেট অফিসের ঢিলছোড়া দূরত্বে হোটেল থেকে গুলিবিদ্ধ অবস্থায় এক যুবকের মৃতদেহ উদ্ধার হওয়ার ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ল এলাকা জুড়ে। ঘটনাটি ঘটেছে আসানসোলের দক্ষিণ থানার অন্তর্গত কুমারপুরে মনোজ সিনেমা হল সংলগ্ন একটি হোটেলে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, মঙ্গলবার বিকেল 3টে নাগাদ ওই হোটেলের রুম থেকে এক যুবকের গুলিবিদ্ধ মৃতদেহ পাওয়া গিয়েছে। মৃতদেহটি উদ্ধার করা হয় হোটেলের 306 নম্বর রুম থেকে। মৃতদেহ উদ্ধারের সময় রুমটি বন্ধ ছিল। হোটেল কর্তৃপক্ষের কাছ থেকে খবর পেয়ে আসানসোল দক্ষিণ থানার পুলিশ ওই হোটেলে আসে বিকেল 3টে নাগাদ। মৃত যুবকের নাম রোহন প্রসাদ, বয়স 21 বছর, কুলটি থানার নিয়ামতপুরের চক্রবর্তী পাড়ার বাসিন্দা। ঘটনার খবর পেয়ে মিমের জেলা সভাপতি দানিশ আজিজ বেশ কয়েকজন কর্মীকে নিয়ে ওই হোটেলে আসেন। তার নেতৃত্বে হোটেলের সামনে মিমের কর্মীরা জিটি রোড অবরোধ করে বিক্ষোভ দেখান। তাদের দাবি, এই হোটেলে প্রায় অবৈধ কাজ হয়, অতএব হোটেলটি বন্ধ করে দেওয়া হোক।
আমি 10 মিনিট আগে আমাকে একজনের ফোন আসে যে আপনার কুমারপুরে এরকম ইনসিডেন্ট হয়েছে নাকি। তার ঠিক 2 মিনিট পর আমার বাবা কল করে, ফোন করে, তুই ঠিক আছিস? আমি হতাশ হয়ে বাড়ি থেকে বেরিয়ে এখানে এলাম। এসে দেখছি এখানে একজন পুলিশ গাড়ি লাগিয়ে আছে। তারপর আশেপাশে আমার যে পাড়া প্রতিবেশের লোক, তাদের থেকে জিজ্ঞেস করলাম কি হয়েছে এখানে, তো তারা বলছেন এইখানে কিছুক্ষণ আগে 10-15 মিনিট আধ ঘন্টা আগে অ্যাম্বুলেন্স লাগিয়েছিল, পুলিশ গাড়ি লাগিয়েছিল। আমার প্রশ্ন আপনাদের মাধ্যমে এটাই যে অ্যাম্বুলেন্স কেন লাগিয়েছিল? আমরা সূত্রের অনুযায়ী শুনেছি এখানে মার্ডার হয়েছে। আপনারা শুনে অবাক হবেন, এইখান থেকে 100 মিটার দূরে আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের সিপি সাহেব মাননীয় এখানে বসেন, ওনার জায়গাতে এই আসানসোল কুমারপুর আসানসোল উত্তর বিধানসভার রাজরাজেশ্বরী হোটেলে এই মার্ডারের ঘটনা সূত্রের মারফতে শুনছি, জানি না সত্যিটা কি, সেটা পুলিশ প্রশাসন এবং না না আমি জানি না যার মার্ডার হয়েছে তারা কারা, যে মার্ডার করেছে তারা কারা, নিশ্চয় কোনো দুষ্কৃতী হবে, কিন্তু আমার আপনাদের মাধ্যমে এটাই হ্যাঁ শুনছি ভিতরে হয়েছে না, কিচ্ছু জানা পারে যাচ্ছে না, কিন্তু এখানকার লোকের বলা যাচ্ছে এখানে একটা ইনসিডেন্ট হয়ে একটা মার্ডার হয়েছে, যেটা খুব মানে লজ্জাজনক ব্যাপার আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেট এবং এইখানকার মন্ত্রী যিনি আইনমন্ত্রী পশ্চিমবঙ্গর, আপনারা এখান থেকে ভাবতে পারেন একজন আইনমন্ত্রী যার নিজের বিধানসভাতে এরকম হচ্ছে।
পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। জানা গিয়েছে, নিয়ামতপুরের বাসিন্দা প্রথম বর্ষের কলেজ পড়ুয়া রোহন প্রসাদ রাম সোমবার সকালের দিকে আসানসোল শহরের জিটি রোডের কামারপুরের ওই হোটেলের 306 নম্বর রুম বুকিং করে। পুলিশ ও হোটেল সূত্রে জানা গিয়েছে, রোহনের সঙ্গে একটি মেয়ে হোটেলে এসেছিল, যে মেয়েটি কলেজ পড়ুয়া। তবে সোমবার রাত 9টা নাগাদ মেয়েটি হোটেলের রুম থেকে বেরিয়ে যায়। তারপর থেকে রোহন রুমে একাই ছিল। তবে মঙ্গলবার সকালে হোটেল রুমে চেক আউটের সময় পার হয়ে গেলেও রুম থেকে রোহন বের না হওয়ায় স্বাভাবিকভাবেই হোটেল কর্তৃপক্ষের সন্দেহ হয়। এরপর হোটেলের তরফ থেকে ডাকাডাকি করায় দরজা না খোলায় হোটেল কর্তৃপক্ষ আসানসোল দক্ষিণ থানার পুলিশকে খবর দেয়। খবর পেয়ে পুলিশ এসে দরজা ভেঙে ভেতরে ঢুকে দেখেন ওই যুবক রক্তাক্ত অবস্থায় পড়ে রয়েছে, কপালের ঠিক মাঝখানে ক্ষত চিহ্ন রয়েছে। সঙ্গে সঙ্গে তাকে উদ্ধার করে আসানসোল জেলা হাসপাতালে নিয়ে আসা হলে চিকিৎসকেরা মৃত বলে ঘোষণা করেন। পরে ওই হোটেলে পৌঁছন আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের গোয়েন্দা দপ্তরের আধিকারিকরা। যদিও এই ঘটনায় হোটেল কর্তৃপক্ষের কোনো প্রতিক্রিয়া মেলেনি। খুন নাকি অন্য কারণে এই মৃত্যু, তার তদন্ত শুরু করেছে পুলিশ।
কাজের প্রেশার, চাইছেন একটু রিল্যাক্স, একদিনের উইকেন্ডে শহর থেকে দূরে কোথাও যেতে চাইছেন, কিন্তু যাবেন কোথায় ভেবে উঠতে পারছেন না। চলুন না ঘুরে আসি তারাপীঠ। আর তারাপীঠ মানেই মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্ট, যেখানে গেলে আপনার মাইন্ড একদম ফ্রেশ। তাজা অক্সিজেন সাথে গ্রাম্য পরিবেশ আপনাকে হাতছানি দেবে। AC deluxe room, swimming pool, gymnasium, indoor games আর সাথে আপনার পছন্দের মতন ডিশ। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠানে আজই বুক করতে পারেন মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্টের ব্যাংকুয়েট হল। রাত জাগা তারাদের সাথে পরিবার বা বন্ধু বান্ধবের সাথে আপনিও সময় কাটাতে পারেন হোটেলের লনে। তাই ভুলবেন না, তারাপীঠ মানেই হোটেল মধু মমতা অ্যান্ড রিসর্ট। ঠিকানা hotel Madhu Mamata and resort, Tarapith, Tarapith road, Indian Oil petrol পাম্পের ঠিক বিপরীতেই, তারাপীঠ, বীরভূম। যোগাযোগ নম্বর 9775555999 অথবা 9002410083। বীরভূম মানেই তারাপীঠ, আর তারাপীঠ মানেই মধুমমতা হোটেল অ্যান্ড রিসর্ট।
খাই খাই করো কেন, এসো বসো আহারে, খাওয়ার আজব খাওয়া ভোজ কয় যাহারে। ভোজন রসিক বাঙালির খাওয়া দাওয়ার সেরা ঠিকানা মানেই শের ই বেঙ্গল। Indian, Chinese, South Indian, continental ডিশের হরেক রকম সম্ভার এখন একই ছাদের তলায়। এছাড়াও রয়েছে শের ই বেঙ্গলের স্পেশাল কিছু আইটেম, যা একবার মুখে দিলেই ভোলার নয়। ঘরোয়া পরিবেশে হোটেলের আতিথেয়তা আপনাকে মুগ্ধ করবে। রেস্তোরাঁর পাশাপাশি রয়েছে থাকার সুবন্দোবস্ত। সিঙ্গেল বেড থেকে ডাবল বেড, ট্রিপল বেড এবং ডিলাক্স এসি রুম পাচ্ছেন। 24 ঘন্টা পানীয় জল ও বিদ্যুৎ পরিষেবা রয়েছে, লকার পার্কিংয়ের সুবন্দোবস্ত। এছাড়াও এসি, গিজার, টিভি, সিকিউরিটি সহ লন্ড্রির সুবিধে। মিটিং বা যে কোনো সামাজিক অনুষ্ঠানের জন্য এখন নিশ্চিন্তেই আসতে পারেন শের ই বেঙ্গলে। শের ই বেঙ্গল, জেপি এভিনিউ, সগরভাঙা, এসবিআই ব্যাংকের ঠিক পাশেই, দুর্গাপুর 713211। যোগাযোগ নম্বর 9609900511 অথবা 9775555222। শের ই বেঙ্গল, একবার আসলেই বারবার আসতেই হয়।